হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা চোদ্দ তারিখের ভিডিও, মানে চোদ্দই আগস্টের ভিডিও। সেদিন রিমির নাচের ক্লাস ছিল, তো তার জন্য আমরা যাচ্ছিলাম নাচের ক্লাসে। কিন্তু সেদিন আকাশটা এত মেঘলা ছিল, তারপরে হালকা হালকা রোদও ছিল। দেখো কত সুন্দর লাগছে। আমি তো ভিডিও করব বলে ভাবিনি, তো তার জন্য আমি মাইক স্ট্যান্ড কিছু নিয়ে যাইনি, কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে আকাশটা, তো তার জন্য আমি ভিডিও করেই নিয়েছি। আর যেহেতু মাইক ছিল না, তো তার জন্য আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে আজকে আকাশটা। সেদিন কিন্তু শুধু আমরা দুজন যাইনি, আরো অনেকেই গেছিল, কারণ পরের দিন ছিল পনেরোই আগস্ট, তো তার জন্য একটা ভিডিও আপলোড করার কথা ছিল। সেই ভিডিওটা করার জন্য সবাই গেছিলাম। কুড়ি মিনিট সাইকেলে করে যাওয়ার পর আমরা একটু অপেক্ষা করছিলাম রাস্তায়, সবাই আসবে তারপরে যাব তার জন্য। তো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম একটা মন্দির, তো আমি টুকুস করে একটা ভিডিও করে নিলাম দেখো। তারপরে সবাই চলে আসলো আর আমরা সবাই একসাথে নাচের ক্লাসে চলে আসলাম। দেখো চলে এসেছি নাচের ক্লাসে, দেখো সবাই নাচ প্র্যাকটিস করছে। তো এখানে ভিডিও হচ্ছে, আর এখানে আমি গানটা প্লে করছিলাম, আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছিল। বারবার নাচ ভুল হচ্ছিল, আবার প্রথম থেকে আবার নাচ করা ছিল, তো বারবার আমাকে গান প্লে করতে হচ্ছিল, সেভাবে আমি ভিডিও করতে পারিনি। তো মোটামুটি করেছি দেখো। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো আছে এই ডান্সটার ভিতরে, তোমরা দেখতে পারো। এই ডান্সের ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। তো আমি এখানে বসে বসে শুধু গান প্লে করছিলাম, আমার আর কোনো কাজ ছিল না। তো এই যে দেখো এখানে রিমি হারমোনিয়াম নিয়ে বসে আছে, আরো অনেকে অনেক কিছু নিয়েছে, গিটার আছে, কারো কাছে তবলা আছে। তো এগুলো ভিডিওতে দেখানো হয়েছিল, তোমরা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও। ডান্স শেষ হওয়ার পর সবাই চেক করছিল যে ভিডিওটা করা হয়েছে সেটা ঠিকঠাক হয়েছে কিনা। আর ছাদে লাস্ট একটা শুট ছিল, সেটা কমপ্লিট করা হলো লাস্ট। তারপর আমরা বাড়ি যাব বলে বেরিয়ে পড়লাম। দেখো সবাই বলছিল ফুচকা খাবে, তো রাস্তার পাশে দেখলাম এক জায়গায় দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে, তো সবাই মিলে এখানে ফুচকা খেতে চলে এসেছি। তারপর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিল, প্রায় দশটা বেজে গেছিল। তো এখানে ভিডিওটা আজকের মতন শেষ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো যারা যারা ডান্সের ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। টাটা।